মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইমানদার বানিয়েছেন, মুমিন বানিয়েছেন। দুনিয়াতে অসংখ্য অগণিত দুনিয়াতে মানুষ আছে বিভিন্ন ধর্মাবলম্বী, কিন্তু তার মধ্যে থেকে আমাদেরকে সম্মানিত করেছেন, ইমান দিয়েছেন। একজন ইমানদার, আমি সেদিকে যেতে চাই না, সংক্ষিপ্ত আকারে বলতে চাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ইমানদার বানিয়েছেন, একজন মুমিনের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্মই আল্লাহ তাআলার কাছে অত্যন্ত মূল্যবান, দামি। মুসলমানের হাসি যেরকম দামি, মুসলমানের চোখের পানিও আল্লাহ তাআলার কাছে ওরকম দামি। আমি আপনি জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কত মূল্য রেখেছেন। মুসলমান যখন অন্য মুসলমানের সাথে হাসি মুখে কথা বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামার মধ্যে আল্লাহর রাস্তায় দান করলে, সদকা করলে যে সওয়াব হবে, সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ। হাসি মুখে কথা বলে, কত টাকা লাগে বলে? লক্ষ টাকা লাগে? লাগে না। একজন একজন হাসি মুখে কথা বলছে, ভাই ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলছে, ছেলে এরকম ভাবে পিতার সাথে হাসি মুখে কথা বলছে, স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে সাক্ষাৎ হচ্ছে, হাসি মুখে কথা বলছে। তো এর দ্বারা আমল নামার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি সাদকার সওয়াব আল্লাহ তাআলা দান করেন। এবং এই সুন্নতের উপরে যদি আমল আমরা করতে পারি, সমাজ থেকে অর্ধেক আপোষের মধ্যে ঝগড়া বিবাদ অর্ধেক উঠে যাবে। প্রত্যেকের যত রাগ আছে ভিতরে রেখে একে অপরের সঙ্গে সাক্ষাৎ করেছে হাসি মুখে, খুশি মুখে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কারোর সঙ্গে দেখা হতো, সাক্ষাৎ হতো, মুখে একটা সব সময় হাসি লেগে থাকতো। এটা সুন্নাহ। এই সুন্নাহর উপর আমল করা আমরা চেষ্টা করবো, করবো ইনশাআল্লাহ। আমি যেটা বলছিলাম যে মুসলমানের হাসি আল্লাহ তাআলার কাছে দাম, মুসলমানের চোখের পানি কাঁদবে, ক্রন্দন করবে, এটাও আল্লাহ তাআলার কাছে অনেক দাম, মূল্যবান। মোহতারাম হাজিরিন, হাদিসে পাকের মধ্যে আসছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইনান লা তামাসসুহুমুন নার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা চোখ এমন আছে যে চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ বিহামদি। জাহান্নামের আগুন ওই দুই চোখের জন্য হারাম করে দিয়েছে। এক চোখ আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চোখ আল্লাহ তাআলার ভয়ে ক্রন্দন করেছে, কাঁদছে, চোখের পানি ফেলছে, আল্লাহ তাআলার ভয়ে যে চোখ দিয়ে পানি প্রবাহিত হয়। হাদিসের মধ্যে এরকম আসছে, আল্লাহর ভয়ে যে চোখ দিয়ে পানি পড়ে, ওই চোখ জাহান্নামে দেওয়া এমন কঠিন, যেরকম গরুর ওলান থেকে দুধ বের করলে আবার সেই ওলানের মধ্যে ফিরে দেওয়া যেরকম কঠিন, এরকম কঠিন যে চোখ দিয়ে আল্লাহর ভয়ে চোখের পানি বেরোবে, চোখ দিয়ে পানি অশ্রু প্রবাহিত হবে, ওই চোখ জাহান্নামে দেওয়া এরকম কঠিন হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক চোখ তো হলো যে আল্লাহর ভয়ে ক্রন্দন করে, ওয়া আইনুন বাতাত ইয়াহরুসু ফি সাবিলিল্লাহ, ওই চোখ যে চোখ জাগ্রত থাকে আল্লাহর রাস্তার পাহারাদারি করার জন্য, কিংবা আল্লাহ তাআলার রাস্তায় যে কোনো কারণে চোখ জাগ্রত থাকে, সে নামাজে হোক, তেলাওয়াতে হোক, জিকিরে হোক, কিংবা নসিহত শুনছি, কোরআনের কথা শুনছি, কোরআনের কথা বলছি, কিংবা নামাজের দণ্ডায়মান আছি, কিংবা আল্লাহ তাআলার রাস্তায় কোনো বাহিনীকে, কোনো দলকে পাহারা দিচ্ছে, তাদের সম্পদগুলিকে পাহারা দেওয়ার জন্য যে চোখ জাগ্রত থাকে, কিংবা মানুষের সম্পদ, মানুষের মাল সম্পদ হেফাজতের জন্য যে চোখ জাগ্রত থাকে, সেই চোখও জাহান্নামে যাওয়ার জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে। মোহতারাম হাজিরিন, এজন্য বলছিলাম যে মুসলমানের কাদাও চোখের পানিও দাম, মুসলমানের হাসিও দাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কত মূল্যবান করছে। একজন মুসলমান ওযু করে মসজিদের দিকে হাঁটতে হাঁটতে যাবে, প্রতিটা কদমে কদমে আল্লাহ তাআলা একটা করে নেকি তাকে দান করবে, একটা করে গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, একটা করে জান্নাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা বৃদ্ধি করবে। মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার কত দাম, আমার চোখের দৃষ্টি একবার নেক দৃষ্টিতে পিতামাতার দিকে তাকাবে, তার এই দৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত দাম যে একটা কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামা দান করবে। মুসলমান রাস্তায় চলছে, চলতে চলতে দেখে রাস্তার মধ্যে একটা গাছের ডাল কিংবা কাঁটা কিংবা কোনো ইটের টুকরা কিংবা কলার ছাল পড়ে আছে। সে চিন্তা করলো অন্য কোনো ভাই এটাতে পা লেগে পড়ে যেতে পারে, উষ্টা খেতে পারে, ব্যথা পাবে, এই উদ্দেশ্যকে সামনে রেখে ময়লাটা তুলে রাস্তার একদিকে ফেলে দিল, কিংবা গোবর ময়লা পড়ে আছে সেখানে মাটি দিয়ে দিল কিংবা তুলে ফেলে দিল। এর দ্বারা তার আমল নামার মধ্যেও নেকি লেখা হইতে থাকে। মোহতারাম হাজির, মুসলমানের দাম আছে না নাই? জোরে বলেন। মুসলমানের চলা দাম, মুসলমানের হাতের কত মূল্য, মুসলমানের চোখের দেখা কত মূল্য, আমি আপনি জানি না। সব জিনিসের দাম জানি, বাজারের কত জিনিসের মূল্য কত উঠতেছে, পেঁয়াজের দাম কত, আলুর দাম বাড়তেছে না কমতেছে, আজকে ধানের বাজার কত, কি বলেন, তাঙ্কুর বাজার কত, সব জিনিসের মূল্য আমি জানি, কিন্তু আমি আপনি আমার মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত মূল্যবান করেছেন আমি জানি না। এই জন্য কবি আফসোস করে বলেছিলেন, কিমতে হর চিজ রাদানি কে চিস্ত, কিমতে খুদ রানাদানি আহমাকিস, কিমতে হর চিজ রাদানি কে চিস্ত, কিমতে খুদ রানাদানি আহমাকিস। ও আল্লাহর বান্দা বান্দি, পৃথিবীর সব জিনিসের মূল্য তুমি জানো, সব জিনিসের মূল্য জানো। এই কাপড়ের মূল্য কত, এই থ্রি পিসের মূল্য কত, যে বাজারের সবজির দাম কত, এই ফার্নিচারের দাম কত, সব জিনিসের দাম জানো, কিন্তু তোমাকে আল্লাহ তাআলা কত দামি করে মূল্যবান করে তৈরি করেছে। তোমার চোখের দাম কত, তোমার চোখের দৃষ্টির দাম কত, তোমার কানের একটা ভালো ভালো কথা শোনার কত মূল্য, তোমার একটা হাতের ভালো কাজের কত মূল্য, তোমার পায়ের চলার কত মূল্য, তুমি সেটা জানো না। তো তোমার থেকে বড় আহমক আর কে হতে পারে?
তুমি সব জিনিসের দাম জানো, তোমার দাম জানো না। মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত দয়া করেছেন আমাদের উপরে, আমাদেরকে ঈমান মতো মহাবড় দৌলত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে দুনিয়াতে ঈমানদার বানিয়েছেন, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না চাইতেই আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত সমূহকে দিয়েছেন। কেন দিয়েছেন? যাতে করে এই সমস্ত নিয়ামতকে ব্যবহার করে কাল কিয়ামতের ময়দানে কঠিন একটা জিন্দেগি আমাদের সামনে আসতেছে, যে জিন্দেগি হলো আসল জীবন। দুনিয়ার এটা জীবন কোনো জীবনই না, দুনিয়ার কোনো সুখ সুখ নয়, দুনিয়ার কোনো কষ্ট কষ্ট নয়। যে কষ্টের পরে সুখ আছে, আবার সুখের পরে কষ্ট আছে। দুনিয়ার তো সৌন্দর্য কোনো মূল্য নাই। আজকে যে সৌন্দর্য আছে, 5 বছর পর সে সৌন্দর্য থাকবে না। যে চেহারা নিজে দেখে আশ্চর্য হয়ে যায় আয়নার মধ্যে, এত সুন্দর চোখ, এত সুন্দর তার নাক, অথচ 5-10 বছর পরে আবার সেই চেহারা দেখে সে আশ্চর্য হয়ে যায়, কি রে চামড়ায় ভাঁজ পড়ে গেছে কেন, দাঁতগুলি কেমন হয়ে গেছে, 2-3টা দাঁত পড়ে গেছে, হাতের চামড়াগুলি কোকড়া লেগে গেছে। অর্থাৎ দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার এই যৌবন ক্ষণস্থায়ী, আর আখিরাত চিরস্থায়ী। আল্লাহ তাআলা কি বলেন? ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। দুনিয়ার এক জিন্দেগি এটা সামান্য খেল তামাশার মতো। বাচ্চারা খেলে না? খেলে কি খেলে না? আমাদের দেখে না বাচ্চারা খেলে, বালু দিয়ে ভাত বানাইছে, কচুর ডগা দিয়ে গোশত তৈরি করছে, কিছু পাতা লতা পাতা ছিঁড়ে ছিঁড়ে শাক তৈরি করেছে, ডাক দেয়, ভাইয়া আসো, আব্বু আসো, খাও খাও। আমরা কি বলি? হ্যাঁ খাই খাই, আসো দাদা। কি বলেন? করি কি করি না? করি। তারপরে যে ম্যাচের কাঠি দিয়ে কি বানাচ্ছে? গাড়ি বানাচ্ছে, গাড়ি একটা সাথে একটা সুতাটা লাগাইছে, টান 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 করে। বলে এটা কি? ওটা আমার গাড়ি, ট্রাক ট্রাক। কি বলে বাচ্চা করে কি করে না? আরে পুতুলের বিয়ে দিচ্ছে, একটার সাথে আরেকটা বিয়ে দিতেছে, খেলতেছে। আল্লাহ বলেন যে দেখো, তুমি ওটাকে খেলা মনে করো, আর তোমরা যা করছো পৃথিবীতে সবই তোমরা খেলার মধ্যে আছো। আসল জিন্দিগি হলো আখিরাতের জিন্দিগি। তোমরা আজকে দুনিয়ার ব্যবসা বাণিজ্য, বিবাহ শাদী আনুষ্ঠানিকতা নিয়ে এত বেশি মত্ত হয়ে আছো যে আখিরাত যে আসল জীবন, যেটা প্রকৃত জীবন, সে জীবনকে তোমরা সকলে ভুলে আছো। অথচ আমি তো আখিরাতের এই অনন্তকালের জীবনের প্রস্তুতি গ্রহণ করার জন্য পৃথিবীতে পাঠিয়েছি। নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে? আছে? ওলামা একরাম সবসময় বলছেন, ওলামা একরামের কাজই হলো ওইটা, আপনাদেরকে সতর্ক করা, উম্মতকে সতর্ক করা। নবীদের ওয়ারিস হিসেবে বারবারই কথা বলছেন যে আমরা অন্ধকারের মধ্যে আছি, আমলের দিকে, আলোর দিকে আসেন। আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, আপনার কাছে তো আমি কিতাব এই জন্য প্রেরণ করেছি যে আপনি মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে পথ দেখাবেন। এখন তো নবী নাই, নবীদের ওয়ারিস ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামদের কাজ হলো এটা, বারবার সতর্ক করছেন আমাদেরকে, আমরা যে একটা অন্ধকারের মধ্যে আছি, এক মোহর মধ্যে আছি, এমন এক মোহ, যেই মোহ দুনিয়ার মোহ, দুনিয়ার লোভ লালসার মোহর মধ্যে আছি, যে মোহ আমাদেরকে স্বাভাবিকভাবে কাটে না। বলে এই মদের নেশা, যে শরাব করে, পান করে, তারও তো নেশা একসময় কেটে যায়। 2 3 4 5 ঘন্টা 6 ঘন্টা ঘুমাইলো, কিছুক্ষণ পর উঠলো, নেশা কেটে যায় কি যায় না বলেন? কিন্তু আমরা এক মোহর মধ্যে আছি যে মৃত্যুর আগ পর্যন্ত আমাদের ওই মোহ কাটে না। মৃত্যু যখন চলে আসে মোহ কাটে ঠিক, ওই মোহ কাটার কোনো মূল্য নাই, আছে? তখন তার সুযোগও নাই। মোহতারাম হাজিজা বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে একটা লক্ষ্য, একটা উদ্দেশ্য দিয়ে আমাদেরকে প্রেরণ করছে। আমরা কেউ লক্ষ্যহীন না, খেল তামাশার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেন নাই। আসলাম, কিছু বাচ্চা প্রসব করলাম, কিছু ঘর বাড়ি করলাম, জায়গা জমি করলাম, কিছু সম্পদ জমা করলাম, বাস শেষ। এই জন্য কি আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন বলেন? না। আল্লাহ তাআলা বড় আফসোস করে বলেন বা সতর্ক স্বরূপ বলতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ওই আমার বান্দা, তোমরা কি কথা ভেবে বসে আছো তোমাদেরকে আমি তৈরি করেছি শুধুমাত্র খেল তামাশার জন্য? না, তোমাকে তো একটা উদ্দেশ্য দিয়ে প্রেরণ করেছি। তুমি দুনিয়াতে আমার সমস্ত নিয়ামতকে ভোগ করো। হাদিসের ভাষ্য হলো আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত নাজ নিয়ামতকে আমার জন্য তৈরি করেছেন, আর আমাকে আল্লাহ তাআলা তার জন্য তৈরি করেছেন। সুবহানাল্লাহ। এই আসমান, জমিন, বৃষ্টি, বাদল, রোদ, এটা কার জন্য তৈরি করেছেন? আমার জন্য। বাতাস, পানি কার জন্য তৈরি করেছেন? আমার ব্যবহার করার জন্য, আমাদের ব্যবহার করার জন্য। আর আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন আল্লাহর বন্দেগী করার জন্য। সুবহানাল্লাহ বিহামদিহি। এখন আমি আপনি চিন্তা করে দেখি, আমি তো নিয়ামত ঠিকই ভোগ করলাম, কিন্তু কাজ করলাম না। একজন লোককে ঢাকা পাঠানো হয়েছে একটা কাজ দিয়ে, অফিসিয়াল কাজ। বলে তুমি 3 দিনের জন্য যাও, অফিসের একটা কাজ আছে, এই ফাইলটা নিয়ে যাও, অমুক স্যারের কাছে, বসের কাছে, মন্ত্রণালয় থেকে এই কাজটা করে নিয়ে আসবে, তোমার যাওয়া আসা সব ফ্রি, তুমি যাবে, এসি বাসে যাবে, এসি বাসে আসবে, ওখানে তোমার জন্য হোটেল বরাদ্দ, 3 বেলা একবারে 5 স্টার হোটেলে 3 বেলা একদম উচ্চমানের খাবার, তুমি যা যাবে তাই খেতে পারবে।
বাকি কাজটা তুমি করে নিয়ে আসো। ওই লোক ঢাকায় গেছে, একদম এসি বাসে, একদম আরামের বিছানা, খুব আরাম। 3 দিন কিভাবে কেটে গেছে সে টেরই পায় নাই। এখন শেষ দিন স্যারের হঠাৎ করে মনে হইল, আচ্ছা ও রফিকুল সাহেবকে যে একটা কাজ দিয়ে পাঠাইলাম কদ্দূর হইল। হ্যালো রফিকুল সাহেব, জি স্যার, তো আপনাকে যে একটা কাজ দিছিলাম। ও স্যার, হ্যাঁ স্যার, কিন্তু স্যার আমি এখানে এসে তো আসলে ব্যস্ত হয়ে গেছে স্যার, কাজ কদ্দূর, কাজ তো স্যার হয়নি। বলে ঠিক আছে, তোমার কাজ করতে হবে না, তুমি তাড়াতাড়ি চলে আসো। আসার পরে প্রমোশন হবে তো নাকি? আসার পরে তার চাকরির প্রমোশন হবে? অথচ পুরা অফিসের স্টাফ 50 জন, 15 জন, 20 জনের মিলের একটা কাজ তাকে দিয়ে পাঠানো হয়েছিল, সে যেন কাজটা করবে, থাকবে টাকবে, সমস্ত তার কাজগুলি অফিস বহন করবে, কিন্তু তাকে একটা কাজ দেওয়া হয়েছিল, কিন্তু সে কাজটা না করে চলে আসছে। তো সে যেমন প্রমোশন আশা করতে পারে না, বরং তার ডিমোশন হবে। হবে কি হবে না? মোহতারাম হাজির, আমাদের অবস্থা তো একই। আমরা আসলাম, সব নিয়ামত ভোগ করলাম, ভালো পানি, ঠান্ডা পানি খাচ্ছি, মিষ্টি পানি খাচ্ছি, রোদ, আল্লাহ তাআলা দেওয়া রোদকে ব্যবহার করছি, আল্লাহ তাআলা বাতাসকে ব্যবহার করছি, জমিন থেকে কত লক্ষ লক্ষ মন এরকম ভাবে ধান ফসল আবাদ করতেছি, ব্যবহার করতেছি, সব ব্যবহার করলাম ঠিকই, কিন্তু আমাকে যে কাজের জন্য পাঠানো হলো সেটা করলাম না। কি বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে বিশাল এক জান্নাত দিয়ে দিবেন। কি বলেন? দিবেন না? আমার কথা কি বুঝতে কষ্ট হচ্ছে? মোহতারাম হাজরিন, আমি আপনি আসছি ঠিকই, সব নিয়ামত ভোগ করতেছি, কিন্তু আসল যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য আমাদের পূরণ হচ্ছে না। তো সেখানে আমার জন্য পুরস্কার নয়, বরং আমার জন্য তিরস্কার আছে, বরং শাস্তির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের পাতায় পাতায় উল্লেখ করেছেন। যেরকম সুসংবাদের কথা বলছেন, সুসংবাদ দিতে বলেছেন হুজুর সাল্লামকে, ঠিক তেমনি ভাবে আমাদেরকে সে ভীতি প্রদর্শন করা হয়েছে। মোহতারাম হাজিরিন, কেন পারি না আমরা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে হুকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান আমাদেরকে দিয়েছেন, এই বিধানের উপরে কেন উঠতে পারি না? এটার মোটামুটি মৌলিক দুইটা কারণ আছে। এই কারণ বলে ইনশাআল্লাহ আমি শেষ করব। দুইটা কারণ। একটা হলো আল্লাহ তাআলার ভয়, আরেকটা হলো আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা। মোহতারাম হাজির, মনোযোগ শোনার চেষ্টা করবেন। দুইটা এমন গুণ, যে গুণ যদি আমাদের ভিতরে থাকে তো আমাদের দ্বারা আল্লাহ তাআলার কোনো নাফরমানি হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো হুকুমও ছুটবে না। এক হলো আল্লাহ তাআলার ভয় আর আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা। মানুষ এই দুইটা গুণ যদি কারোর ভিতরে থাকে, মানুষ কিন্তু অনেক কঠিন কঠিন কাজগুলো করে ফেলে। দেখেন, একটা মানুষ খুব আরামে আয়াসে থাকে, সে কোনো কষ্ট অনুভব করে না, কিন্তু কোনো কারণে এলাকার মধ্যে একটা মার্ডার হয়ে গেছে, তারও নাম চার্জশিটে চলে আসছে। পুলিশ হন্য হয়ে তাকে খুঁজতেছে। এই লোকটা অত্যন্ত আরামে থাকে, নরম গালিচার মধ্যে ঘুমায়, কেউ তাকে ডিস্টার্ব করে না। গরমকালে এসি রুমে থাকে, ঠান্ডাকালে এরকম ভাবে এয়ার টাইট রুমে থাকে, ওয়াটার এরকম ভাবে রুম হিটার সহ থাকে। কিন্তু এই লোকটা যখন জানতে পারলো, দারোয়ান এসে খবর দিল, স্যার বাইরে তো পুলিশ রেড দিয়ে দিছে, যে কোনো মুহূর্তে আপনাকে ধরে নিয়ে যাবে। বলে এই লোকটা পালানোর চেষ্টা করবে কি করবে না বলেন তো দেখি? করবে। এইরকম ঠান্ডার দিন, হু করে ঠান্ডা আসতেছে, বলে পালানোর উপায় কি? বলে স্যার একটা রাস্তা আছে, আমাদের বাড়ির পিছন দিয়ে পানি যে যায়, নালা আছে, ড্রেন আছে, ওই একটা ছিদ্র আছে, ওই ড্রেনটার আমাদের যে প্রাচীর, প্রাচীর নিচে একটা ড্রেন আছে, কোন রকম একটা লোক যেতে পারে। বলে আমাকে নিয়ে চলো তাড়াতাড়ি, পুলিশের হাতে ধরা পড়া যাবে না। তো ভয়ে কি করে সে? সে ওখান দিয়ে পিছন দিয়ে এই ঠান্ডার দিনে কনকনে শীতে ময়লা আবর্জনার সেই ড্রেনের পানির যে যেদিক দিয়ে যাচ্ছে সেই দিক দিয়ে বের হবে কি হবে না বলেন তো দেখি? এত বড় কঠিন কাজটা কেন করলো সে? ভয়ে। কি ভয়ে? কার ভয়ে? মনে করেন ধরা পড়ার ভয়ে, পুলিশের ভয়ে। পুলিশের ভয়ে এত কঠিন কাজটা তার দ্বারা সহজ হয়ে যাচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় যদি আমাদের অন্তর ভিতর থাকে, আল্লাহ তাআলা আমার জীবনের প্রতিটা এক একটা মিনিটের, এক একটা সেকেন্ডের, এক একটা দিনের হিসাব নেবেন। আমি কি করতেছি, কি বলতেছি, আমি যা কথা বলছি সব কিছুর হিসাব আল্লাহ তাআলা আমার কাছ থেকে নেবেন এবং সেটা রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষ যা কিছু বলে সব কিছু লিপিবদ্ধ হচ্ছে, লেখা হচ্ছে এবং প্রত্যেকটা জিনিসের হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা থেকে নেবেন এবং প্রতিদান দিবেন। এজন্য কোন বান্দার দিলের মধ্যে, কোন বান্দা বান্দির দিলের মধ্যে যদি এই কথার ভয় থাকে, আমি যা করতেছি আল্লাহ তাআলার সামনে আমাকে সব জিনিসের হিসাব দিতে হবে এবং সেটা সব ভোগ করতে হবে। এমন না যে আমি ভালো কাজ করলাম এটার পুরস্কার নিলাম আর মন্দ কাজগুলির যে শাস্তি হবে কিংবা যেটা তিরস্কার হবে সেটা নিব না, এরকম হবে কি? হবে না। যে আমাকে ভালো কাজের প্রতিদান দেন, মন্দ কাজের প্রতিদান দেওয়ার দরকার নাই, এগুলো রেখে দেন, এরকম নয়। বরং কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বান্দা বান্দিকে ভালো আমলের যেরকম সওয়াব দেওয়া হবে, প্রতিদান দেওয়া হবে, ঠিক তদ্রূপ মন্দ কাজেরও কি নিতে হবে? বদলা নিতে হবে। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে বান্দা, ও আমার বান্দা বান্দি, ও বাগপুরের